রক্তের প্রয়োজনে আছি আপনাদের সেবায়, রক্ত দিন, মানুষের জীবন বাঁচান, এই স্লোগানে কসবা উপজেলার মূলগ্রাম ইউনিয়ন ব্লাড ফাউন্ডেশনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী ও স্বেচ্ছাসেবী সম্মেলন অনুষ্ঠিত। গতকাল বুধবার চারগাছ এনআই ভূঁইয়া ডিগ্রি কলেজ অডিটোরিয়ামে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কসবার কৃতি সন্তান, আলোকিত মানুষ, জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব, লেখক ডক্টর শফিকুল ইসলাম। মূলগ্রাম ইউনিয়ন ব্লাড ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি আজমির গাজীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রায়তলা গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী, শিক্ষা অনুরাগী মামুনুর রশিদ মামুন। মূলগ্রাম ইউনিয়ন ব্লাড ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা, বিশিষ্ট শিক্ষা অনুরাগী, মানবিক ব্যক্তিত্ব লায়ন জহিরুল আলম সাগর। মূলগ্রাম ইউনিয়ন ব্লাড ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক তরুণ ব্যবসায়ী, সমাজসেবক আশরাফুল ইসলাম। রায়তলা গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী, মানবিক মনের অধিকারী আবু সালেহ মোহাম্মদ শাহনেওয়াজ, চারগাছ নুরুল ইসলাম ভূঁইয়া ডিগ্রি কলেজের অধ্যক্ষ মফিজুল ইসলাম, মূলগ্রাম ইউনিয়ন ব্লাড ফাউন্ডেশনের উপদেষ্টা বেলজিয়াম প্রবাসী আনোয়ার জাহিদ খান, তন্তর বাডামাতা বাজারের সভাপতি লোকমান হোসেন, অ্যাডভোকেট রহমত উল্লাহ, আরিফুল ইসলাম, মাকসুদুর রহমান তোফায়েল, মূলগ্রাম ইউনিয়ন ব্লাড ফাউন্ডেশনের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক বিএস সাইফুর রহমানের পরিচালনায় সংগঠনের সাধারণ সম্পাদক রাকিবুল হাসান এক বছরের আয় ব্যয়ের হিসাব প্রদান করেন। বক্তব্য রাখেন আনোয়ার বিন তাহের সহ কসবা, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন রক্তদান স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিগণ এবং সংগঠনের উপদেষ্টা, সামাজিক ও সদস্যবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথি লেখক ডক্টর শফিকুল ইসলাম বলেন, এই সংগঠন সহ তোমাদের আন্তরিক ধন্যবাদ। তোমাদের রক্তের মাধ্যমে অনেক মানুষের জীবন বাঁচে, তখন সেই পরিবার মন থেকে তোমাদের জন্যে দোয়া করে, যা তোমরা কোটি টাকা দিয়েও করতে পারবে না। তোমরা সবাই মিলেমিশে এই সংগঠন পরিচালনা করবে। তোমাদের সার্বিক মঙ্গল ও দীর্ঘায়ু জীবন কামনা করি। অনুষ্ঠানে বিশেষ অতিথিগণ বলেন, এত চমৎকার একটি আয়োজন করার জন্য তোমাদের ধন্যবাদ। মূলগ্রাম ইউনিয়ন ব্লাড ফাউন্ডেশনের এক বছর পূর্তিতে তোমরা রক্তদানের পাশাপাশি শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ, বৃক্ষরোপণ, অসহায় মানুষের মাঝে ইফতার বিতরণ সহ বিভিন্ন মানবিক কর্মকাণ্ড পরিচালনা করে মানুষের মন জয় করে নিয়েছ। তোমাদের এই কর্মকাণ্ড স্বচ্ছতার সাথে অব্যাহত রাখতে হবে। পরে মূলগ্রাম ইউনিয়ন ব্লাড ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক আশরাফুল ইসলাম অচিরেই চারগাছ বাজারে একটি অফিস স্থাপন এবং মূলগ্রাম ইউনিয়ন শিক্ষা ফাউন্ডেশন নামে একটি সংগঠন করার ঘোষণা দেন। অনুষ্ঠান শেষে মূলগ্রাম ইউনিয়ন ব্লাড ফাউন্ডেশনের পক্ষ থেকে দুই শতাধিক সামাজিক রক্তদান সংগঠনের মাঝে সম্মাননা ক্রেস্ট ও পুরস্কার প্রদান করা হয়। উজ্জ্বল হোসেন জীবন, চারগাছ টিভি।